ওয়াও, অনেকদিন পর একই স্টাইলের শার্ট এবং একই লুকে কোরিওগ্রাফার গৌতম শাহর সাথে নতুন লুকে এই কেমন বার্তা নিয়ে হাজির হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, এক সময়কার বাংলা সিনেমার দাপিয়ে বেড়ানো মেগাস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস নিজের ক্যারিয়ারে বেশ কিছু সিনেমা দর্শকদের উপহার দিয়ে জায়গা করে নিয়েছিলেন ভক্তদের মনে। বর্তমান সময়ে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত না থাকলেও বিভিন্ন শোরুম উদ্বোধন এবং স্পন্সর কাজে ব্যস্ত থাকে দেখা যায় অপু বিশ্বাসকে। নতুন করে আবারও গুঞ্জন উঠেছে মিডিয়াতে কোরিওগ্রাফার গৌতম সাহা ও অপু বিশ্বাসকে নিয়ে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনার ঝড় তুলেছে তাদের দুজনের কেমিস্ট্রি, একসাথে চলাফেরা আর পোশাকের ডিজাইন। তবে কি আবারও অপু বিশ্বাসের টাকা খাওয়ার ধান্দা করেছেন গৌতম সাহা, নাকি এটা হতে পারে বুবলির কোন চাল? নেটিজেনদের মতে বেশ কিছুদিন ধরে চিত্রনায়িকা বুবলির সাথে ভালো একটি সম্পর্ক ছিল গৌতম সাহা। বুবলির জনপ্রিয়তা তাপে বুবলির পিছে পিছে ঘুরে আয় করেছেন গৌতম সাহা বেশ কিছু টাকা। তাই এবার অপু বিশ্বাস পিছে পিছে ঘুরে টাকা কামানোর ধান্দা করেছেন গৌতম সাহা। তো সুপ্রিয় দর্শক, কোরিওগ্রাফার গৌতম সাহা ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের নতুন কেমিস্ট্রির মেলামেশা দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।